সামনে
সুন্দর। কি কালার পিছনে? হয়েছে, সুন্দর। হ্যাঁ বলো, কি কালার পিছনে? সুন্দর সুন্দর। হ্যাঁ, কি কালার পিছনে? হয় নাই মিস। কি কালার পিছনে বলো? হয় নাই মিস। কি কালার পিছনে? হয় নাই। কি কালার? সুন্দর। হয় নাই মিস। কি কালার? সুন্দর। হ্যাঁ, কি কালার পিছনে? হয় নাই। কি কালার পিছনে বলো? সুন্দর। কি কালার বলো? হয় নাই মিস। কি কালার বলো? হয় নাই মিস। কি কালার বলো? হয় নাই মিস। কি কালার? হয় নাই মিস। কি কালার বলো? হয় নাই মিস। বলো কি কালার? সুন্দর সুন্দর। গিফট দাও, গিফট দাও। খেলায় ও জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, আর ও হাইরা গেছে, পেয়ে যাচ্ছে এক প্যাকেট পুরস্কার।